এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম কথাটা, 1 নম্বর রেয়াজি খাসি বিরিয়ানি হবে, দাম 10 টাকা বেশি নেবো তাও বলো, কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ হবে না কোনো রকম।
আমি তো বিরিয়ানি রিভিউ দেওয়ায় ব্যস্ত, কিন্তু আঙ্কেল যেভাবে পোজ দিয়ে দাঁড়িয়ে আছে আমার রিভিউ কেউ শুনবে বলে মনে হয় না, শুধু আঙ্কেলের পোজটাই দেখবে। ওফ কি সোয়াগ।
আমি আজকে চলে এসেছি bachar biryani খেতে। মানে এর আগে আমি যতগুলো ভিডিও দেখেছি, মানে যেসব মানে ভাইরাল হয়েছে, খুব ট্রেন্ড হয়েছে, খুব ভিড়, সেই সব দোকানে কিন্তু বিরিয়ানি খেতে গিয়েছিলাম। আর যেমন ধরো আমেরিকান দাদা, উজ্জ্বলদার দোকানে গিয়ে বিরিয়ানি খেয়েছি, কিন্তু ব্যাপারটা যে পরিমাণে ভিড়, যে পরিমাণে সেই হাইপটা ছিল, বাট খেতে গিয়ে যে খুব ভালো এক্সপিরিয়েন্স তা কিন্তু নয়। মানে মানে সেই একটা ব্যাপার কিন্তু পাইনি, যেহেতু যে পরিমাণে ভিড় ছিল, মানে যে পরিমাণে একটা ক্রেজ ছিল, গিয়ে ভেবেছিলাম মারাত্মক একটা ব্যাপার পাবো বিরিয়ানির মধ্যে, সেই ব্যাপারটা কিন্তু পাইনি, মানে খুব যে পাইনি। বাট আমার উজ্জ্বলদার থেকে কিন্তু আমেরিকান দাদার বিরিয়ানিটা একটু বেশি ভালো লেগেছে। আর আজকের এসেছি bachar biryani ট্রাই করতে, তো দেখবো যে কেমন কি ব্যাপার। অ্যাকচুয়ালি এখানেও প্রচুর পরিমাণে ভিড় আছে, তো আমি জানি না। আর আমার এক্সপিরিয়েন্স সবসময় যে খুব ভালো হয় তা নয়, মানে উজ্জ্বলদের বেলায়ও মোটামুটি ছিল, আর আমেরিকান দাদার বেলায় ঠিকঠাক ছিল। এবার দেখা যায় যে বাচ্চার বিরিয়ানিতে মানে কি হয় আমার এক্সপিরিয়েন্স, মানে ভালো হয় না খারাপ হয় না মিডিয়াম, সেটা তো খাওয়ার পরে বুঝতে পারবো। আর বাচ্চার বিরিয়ানিতে কিন্তু এই পরিমাণে ভিড়, মানে আমি যখন থেকে এসেছি তখন থেকে দেখছি যে এত লোকে দাঁড়িয়ে আছে, আমরা ঢোকার চান্স পাচ্ছি না। আর 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে কিন্তু হাঁড়ি শেষ হয়ে যাচ্ছে। ভিতরেও যেমন ভিড় রয়েছে, বাইরেও কিন্তু তেমন ভিড় রয়েছে। মাঝে মাঝে লোকে বিরক্ত হয়ে যাচ্ছে, কেউ বলছে একে আগে দিচ্ছে, ওকে আগে দিচ্ছে। বাট আমরা এখনো ট্রাই করিনি। বাট যে দোকানে ভিড় দেখেছি, যে বিরিয়ানির দোকানে ভিড় দেখেছি, যে দোকানে এই মুহূর্তে ভাইরাল গেছে দেখেছি, কিন্তু সেখানে বিরিয়ানি ট্রাই করতে গিয়ে আমার এক্সপিরিয়েন্স খুব একটা ভালো হয়নি। আর জানি না যে আদৌ bachar biryani ভালো হবে কি হবে না। বাট ছেলেটার সাথে যতটুকুনি কথা বললাম, মানে ভিডিও করার আগে, তো দেখলাম তো ছেলেটার ব্যবহার খুবই ভালো কিন্তু।
সবাই দাঁড়াও, হাঁড়ি কাটবো।
আচ্ছা, সবার প্রথমে তুই কি করতিস একদম বিরিয়ানির আগে?
আরে চায়ের দোকান ছিল লকডাউনে আগে,
তারপরে এইখানে টার্ন ওভারটা কি করে?
2019 সালে এখন লকডাউন হয়ে যায়, তখন তো চায়ের দোকানটা বন্ধ হয়ে যায় আমাদের। আমি তো মুরগি ব্যবসা করতাম দাদার সাথে। হ্যাঁ, দাদাই আইডিয়া দেয় বিরিয়ানি দোকানটাতে। 2021 সালে এখন সব নর্মাল আছে। তারপর
আচ্ছা, সেই থেকে এখন চলছে তাই তো? মানে তখন সেই 3 কিলোর চাল এখন মোটামুটি 1900 কিলো হবে হাঁড়ি।
হ্যাঁ, 150-200 গুলো চল।
আমি 1-2 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, আর সেই পরিমাণে ভিড়, যদিও এখন ভিড়টা একটু কমেছে, বাট পিছন থেকে কিন্তু দুমদাম গুঁতো খাচ্ছি আমি। ষাঁড় যেমন গুঁতো মারে তেমনই গুঁতো খাচ্ছি। এই যখন গুঁতো মেরে চলে যাচ্ছে, তো মোটামুটি ভালোই ভিড় আছে। জানি না যে আজকে ভিডিওটা আমি কিভাবে শুরু করবো, কিভাবে শেষ করবো, তালগোল পাকিয়ে গেছে, মানে এই পরিমাণে ভিড়। আমি নিজেও জানি না আজকে প্রেজেন্টেশন কেমন আমি দেবো, বাট বিরিয়ানিটা নেবো, অবশ্যই রিভিউ দেবো।
আর কি বলা যায়, কি বলতে পারছি না, মানে এটা আমি এসেছিলাম একটু ভালোভাবে ভিডিও করবো, কিন্তু ধাক্কা ধাক্কি খেতে খেতে এটা ওটা মানে কি বলবো, আর এদিক থেকে হাড়ির আওয়াজ। আর এখানে কিন্তু অনেকগুলো বিরিয়ানির দোকান আছে, পাশে একটা বিরিয়ানির দোকান আছে, এখানে একটা বিরিয়ানির দোকান রয়েছে, এমনকি ওইখানেও একটা বিরিয়ানির দোকান রয়েছে। মানে হাবড়াতে, মানে হাবড়া স্টেশনে কিন্তু বিরিয়ানির দোকানে ছেয়ে গেছে, মানে হাবড়া স্টেশন না বলে বিরিয়ানি স্টেশন বললে ভালো হয়, এই পরিমাণে কিন্তু এখানে বিরিয়ানি সেল হচ্ছে। ভাই তবে আমি সুদীপ, তোমাদের একটু Sader sandhane sudip, তাহলে শুরু করা যায়। প্রথম যখন শুরু করেছিল কত কিলো চাল?
3 কিলো।
3 কিলো। আর এখন কটা হাঁড়ি যায়?
হাইট তো ঠিক নেই দাদা, ওটা কাউন্টিং হয় সব জিনিস 17-18
17-18 হাঁড়ি চলে যায়। 3 কিলো থেকে 17-18, কারণটা কি?
কারণ কাস্টমারদের সাপোর্ট এবং তোমাদের ভালোবাসা সব। তোমাদের সাপোর্ট ভালোবাসা না পেলে, কাস্টমারদের ভালোবাসা না পেলে পারতাম না।
পারতেন। আচ্ছা, আর ওই যে নতুন যে দোকানটা খুলছে ওটা কি দুতলা পুরো?
দোতলা দোকান, পুরোটা এসি দেওয়া আছে,
পুরোটা এসি। দামের ফারাক হবে নিশ্চয়ই?
খুব বেশি একটা হবে না।
খুব বেশি হবে না। আচ্ছা, ওখানে টাইমিংটা কেমন রাখা ভাবনা চিন্তা আছে?
সকাল 11টা থেকে রাত 11টা।
আর এভরিডে হবে?
রেগুলার হবে, কোনো বন্ধ থাকবে না।
আচ্ছা, একটু প্রাইস গুলো বলে দাও এখানে। এইখানে বিরিয়ানি,
এখানে হচ্ছে চিকেন বিরিয়ানি 75 টাকা, আর চিকেন চাপ হবে 40 টাকা করে।
মাটন এখানে অ্যাভেলেবেল নেই?
মাটনটা নেই।
ওখানে অ্যাভেলেবেল থাকবে মাটন?
হ্যাঁ।
আচ্ছা, মাটনের পিসটাও কেমন থাকার এটা আন্দাজ রেখেছো?
150 থেকে 200-র মধ্যে।
ওটা কি রিয়াজি হবে?
পুরোটা।
সবাই তো রিয়াজি বলে, সত্যি কি রিয়াজি?
এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম কথাটা, 1 নম্বর রেয়াজি খাসি বিরিয়ানি হবে, দাম 10 টাকা বেশি নেবো তাও বলো, কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ হবে না কোনো রকম।
আমি যতক্ষণ বাচ্চার দোকানে ভিডিও করছিলাম দেখছিলাম যে এক একটা হাঁড়ি শেষ হতে সময় লাগছে 1 থেকে 1.5 ঘন্টা, কখনো কখনো কোনো হাঁড়ি কিন্তু আধা ঘন্টায় শেষ হয়ে যাচ্ছে, মানে 30 মিনিটে। এই পরিমাণে বাচ্চার বিরিয়ানির ক্রেজ আছে। আর একটা জিনিস দেখলাম যে চিকেন বিরিয়ানি 75 টাকা, তো অনেক সময় 5 টাকা খুচরো দিতে পারছে না বলে কিন্তু একটা 5 টাকা জলের বোতল দিয়ে দিচ্ছে। তো এই জিনিসটা বেশ ভালোই লাগলো আমার। আর বাচ্চার এসি রেস্টুরেন্টটা সম্ভবত খুলছে জুন মাসের দিকে, ওখানে কিন্তু তোমরা মাটন বিরিয়ানি পেয়ে যাবে, যেখানে মাটনের সাইজ থাকবে 150 থেকে 200 গ্রাম। এখানে কিন্তু মটন বিরিয়ানির অপশানটা নেই, অনলি চিকেন বিরিয়ানি, বাট ওখানে তোমরা কিন্তু মাটন বিরিয়ানি অবশ্যই পাচ্ছ।
অনেক যুদ্ধর পর শেষমেশ হাতে আমার রয়েছে bachar biryani, মানে বাচ্চার চিকেন বিরিয়ানি। প্রচুর ভিড় ছিল, অনেক ঠেলে যুদ্ধ করে তবে গিয়ে বিরিয়ানিটা পেয়েছি। ক্লোজে নিয়ে আসতে বলবো আমি। এই হচ্ছে বিরিয়ানির টোটাল কোয়ান্টিটি। রাইসটা কিন্তু অনেকটাই পরিমাণে রয়েছে, আর এখানে একটা এরম সাইজের কিন্তু আলু দিচ্ছে। আর এই হলো একটা লেগ পিস, দেখতে পাচ্ছ যথেষ্ট বড় সাইজের কিন্তু একটা লেগ পিস রয়েছে। টোটাল প্লেটটা নিয়েছে 75, মানে চিকেন বিরিয়ানি কিন্তু 75 টাকা, সাথে কিন্তু স্যালাডও রয়েছে। আর রাইস গুলো যদি তোমাদের দেখাই, এই দেখতে পাচ্ছ একদম ঝরঝরে লং গ্রেন রাইস, কিছু কিছু ভাঙা ভাঙা চাল রয়েছে, বাট আমার যেটা দেখে মনে হচ্ছে এটা কিন্তু একদম লাইট বিরিয়ানি। আর এখানে মানে আছে মিক্স করা আছে, ব্রাউনিশ হোয়াইট একটা ব্যাপার রয়েছে। আর এখানে কিন্তু পেঁয়াজ বেরেস্তা এরকম অনেক কিছুই কিন্তু রয়েছে। এবার দেখতে হবে খেয়ে যে কেমন টেস্ট। ছাড়া তো প্রথমেই একটু রাইসটা ট্রাই করে দেখি কেমন।
আমি এর আগে উজ্জ্বলদার বিরিয়ানি বা হচ্ছে তোমার আমেরিকান দাদার বিরিয়ানি করতে গিয়েছিলাম ভিডিও, ওখানে কিন্তু অনেকক্ষণ বিরিয়ানিটা নিয়ে রিল করেছি, এ করেছি, নানা রকম কথাবার্তা বলেছি, তারপর শক্ত হয়ে গেছিল। বাট এখানে কিন্তু এতক্ষণ ভিডিও করার পর, রিল করার পরেও রাইসটা কিন্তু শক্ত হয়নি, একদম সফট ব্যাপার রয়েছে। আর ঝরঝরে তোমাদের দেখিয়েছি, একদম লাইট বিরিয়ানি, মশলার ব্যবহারটা ঠিকঠাক রয়েছে, মানে কেওড়া বলো, গোলাপ জল বা আতর, জৈতি জায়ফলের যে মিশ্রণটা একদম ঠিকঠাক রয়েছে, মানে বিরিয়ানির যে স্মেলটা হয় সেটা কিন্তু বেশ ভালো লাগছে। আমার বাচ্চার বিরিয়ানিটা সিরিয়াসলি ভালো লাগলো। রাইসটার কথা বলছি, আলুটার সফটনেস দেখা যাক, একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসতে বলবো। এই হচ্ছে আলু, দেখতে পাচ্ছ, ও খুব ভালো নরম হয়েছে, দারুণ নরম হয়েছে আলুটা। চলো একবার ট্রাই করা যাক। আলুটা ভালো সেদ্ধ হয়েছে, ভালো মশলা ঢুকেছে, মানে হালকা একটা মশলার টাচ পাওয়া যাচ্ছে, মানে বিরিয়ানির যে স্মেলটা সেটা কিন্তু পাওয়া যাচ্ছে। খালি মুখে আলুটা ভালো লাগছে। এবার যদি রাইসের সাথে মাখিয়ে খাই আশা করি আরো ভালো লাগবে। যদি এই হলো চিকেন, চলো সফটনেসটা দেখা যাক। বাহ, খুব দারুণ নরম হয়েছে। হালকা প্রেস দিলাম, খুলে চলে এলো। তো চিকেনটার মধ্যে কিন্তু একটা জুসি ব্যাপার রয়েছে, আর চিকেনটা দেখে কিন্তু বেশ ফ্রেশ লাগছে, আর উপর থেকে যে মশলার লেয়ারটা স্পষ্ট বোঝা যাচ্ছে। চলো এবার ট্রাই করি। চিকেনটা কিন্তু খেতে খেতে বুঝতে পারছি ভালোই নরম রয়েছে, মানে বেশ একটা সফট ব্যাপার রয়েছে, প্রপারলি মশলা ঢুকেছে, কোনো কাঁচা ব্যাপার তো পেলামই না। আর হচ্ছে তোমার যে বিরিয়ানির যে স্মেলটা সেটা কিন্তু মাংসের মধ্যে থেকে পাওয়া যাচ্ছে, মানে বেশ ভালোই লাগছে। এই যে এত ধাক্কাধুক্কি এত কষ্ট করে ভিডিও করলাম তার কোনো মানেই হয় না, কেন সবাই এখন জানে যে হাবড়ার বিরিয়ানি মানে হাবড়ার বাচ্চার বিরিয়ানি কোথায় পাওয়া যায়। বাট যদি আমার এই প্রেজেন্টেশনটা, এই পাগলামোটা যদি তোমাদের মোটামুটি ভাবে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব অনেকেই করে দিচ্ছে, যেমন ধরো এই ভিডিওটা যখন আসবে তখন কিন্তু অনেকে দেখতে পাবে না, তার কারণ হচ্ছে সাবস্ক্রাইব করেছে তাও দেখতে পাচ্ছে না, নোটিফিকেশনটা অন করেনি। নোটিফিকেশন যদি অন করো সঙ্গে সঙ্গে স্ক্রিনের সামনে চলে আসবে। যদি এই ভিডিওটা আমি কালকে তার পরের দিন আপলোড করি, তোমরা যদি নোটিফিকেশন অন রাখো সঙ্গে সঙ্গে ভিডিও এসে যাবে। আর ফেসবুকেও তাই, আর ইনস্টাগ্রাম Sader sandhane sudip। আর বেশি কথা বাড়াবো না, কারণ আমি বেশি কথা বলতে পারি না, বাট যখন শুরু করি তখন বিশাল শুরু করি। আজকের মতন টাটা, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।